ডিয়ার লার্নার্স, আজকে আমরা নবম দশম শ্রেণীর হায়ার ম্যাথের বীজগাণিতিক রাশি অর্থাৎ চ্যাপ্টার দুই থেকে আরও একটি উদাহরণ নিয়ে আমরা হাজির হয়েছি। সেটা হচ্ছে উৎপাদক উৎপাদকে বিশ্লেষণ। তো উৎপাদকে বিশ্লেষণ রিলেটেড এর আগেও আমরা কিন্তু একটা উদাহরণ আমরা সলিউশন করে আসতেছি আসতেছিলাম, যেটা জেনারেল ম্যাথের তিন দশমিক চার অর্থাৎ ভাগশেষ উপপাদ্যের সাহায্যে আমরা কাজ করছি। তো আজকে আমরা ওই ভাগশেষ উপপাদ্যের সাহায্যে আমরা উদাহরণ নাম্বার তেরো নিয়ে আমরা আলোচনা করব। তো উদাহরণ নাম্বার তেরো বলতেছে আমাদের eighteen x cube plus fifteen x square minus x minus two, এটাকে আমাদের উৎপাদকে বিশ্লেষণ করতে বলছে। তো যেহেতু আমরা এটাকে ভাগশেষ উপপাদ্যের সাহায্যে আমরা সমাধান করব, তাহলে আমাকে প্রথমে যাচাই করে দেখতে হবে যে এখানে এক্সের মান কত বসালে আমাদের জিরো আসে। সাদামাটাভাবে এটাকে কিন্তু আমরা মিডল টার্ম বা উৎপাদক আমরা ডিরেক্টলি করতে পারতেছি না, তাই অবভিয়াসলি আমাকে এখানে ভাগশেষ উপপাদ্য দিয়ে করলে খুব দ্রুতই হয়ে যাবে। তো সেটা আমরা কীভাবে করব দেখবো। আমরা প্রথমে যে এক্সের মান এখানে কত বসালে জিরো হয়, তো আমরা এটা ক্যালকুলেটরের সাহায্যে আমরা সলভ করব। তো প্রথমে আমি এখানে ক্যালকুলেটর একটু কন্ট্রাস্টটা বাড়ায় নিতেছি। ওকে, তাহলে আমাদের ভ্যালুটা হচ্ছে eighteen x cube okay plus fifteen x square minus x minus two. Okay, তারপরে ইকুয়াল চাপলাম, এখানে যা আসলো এটা আমাদের দেখার বিষয় না। আমরা কি করব, shift calculation shift calculation. Okay, তারপরে ইকুয়াল চাপবো, অর্থাৎ দুইবার ওটা চাপার পর আমরা এখানে চাপবো। তাহলে এখানে ভ্যালু আমাদের আসতেছে কত, জিরো পয়েন্ট থ্রি থ্রি। তো জিরো পয়েন্ট থ্রি থ্রি যে আসছে, জিরো পয়েন্ট থ্রি থ্রি মানে হচ্ছে one by three, one by three. তার মানে এক্সের মান আমরা ওয়ান বাই থ্রি বসালে কিন্তু জিরো আসবে। আসলে কি তাই? দেখেন তো এখানে এক্স ইকুয়াল what আসছে যে, অর্থাৎ এই যে এইটাতে আমরা নাকি এক্সের মান ওয়ান বাই থ্রি বসালে জিরো আসবে। আসলে কি তাই? দেখেন ক্যালকুলেশন চাপেন, ওয়ান ভাগ থ্রি আমরা চাপলাম, প্রেস করবো ইকুয়াল, তাহলে দেখেন জিরো আসছে। তার মানে অবভিয়াসলি ওয়ান বাই থ্রি বসালে এটার ক্ষেত্রে আমাদের জিরো আসবে। তাহলে আমরা বলতে পারি যে এখানে, আচ্ছা প্রথমে আমরা ধরে নিই, যেহেতু এখানে ফাংশন আকারে দেওয়া নাই, তো আমরা ধরে নিই যে ধরি এটাকে আমরা ফাংশন অফ এক্স ধরলাম, যেহেতু এক্স চলক আছে। তাহলে eighteen x cube plus fifteen x square minus x minus two. Okay, তো এখন আমরা বলবো যে এখানে এক্স ইকুয়াল কত বসাবো, এই যে one by three, one by three বসিয়ে পাই। ওকে, তো আমরা যদি এই এই সমীকরণটাতে আমরা যদি এক্সের মান ওয়ান বাই থ্রি বসাই তাহলে কিন্তু জিরো আসার কথা। তো আসলে দেখেন দেখি হয় কিনা। তাহলে f of one by three বসাই, তাহলে equal eighteen one by three তার উপর cube plus fifteen one by three তার উপর square minus one by three minus two. তাহলে এখানে কাজ করলে কত আসবে, এইটিন ওয়ান বাই থ্রি তার মানে ওয়ান বাই সাতাশ প্লাস ফিফটিন ওয়ান বাই তিন ত্রিকে nine minus one by three minus two. তাহলে এখানে ক্যালকুলেশন যদি আমরা করি, আচ্ছা এখানে আমরা একটু কাটাকাটি করতে পারি। দেখেন আঠারো আর সাতাশ যদি আমরা কাটি, নয় দিয়ে কাটলে নয় দুগুণে আঠারো, তিন লং সাতাশ, প্লাস এখানে ফিফটিনকে যদি আমরা কাটি তিন দিয়ে, তার মানে তিন পাঁচ পনেরো আর তিন তিরিকে nine, minus one by three minus two. Okay, তো আমরা এখন লসাগু নেই থ্রি, তার মানে two plus five minus one minus তিন দুগুণ সিক্স। তাহলে আলটিমেটলি আসতেছে আমাদের নিচে থ্রি, পাঁচ আর দুই সাত, আর ছয় আর এক হচ্ছে সাত, তার মানে সাত মাইনাস সাত মানে হচ্ছে জিরো, জিরো বাই থ্রি। তো জিরোকে যে কোনো দ্বারা ভাগ করলে কিন্তু আমাদের জিরোই আসে। ওকে, তার মানে আমরা বুঝতে পারলাম যে এক্সের মান ওয়ান বাই থ্রি বসালে কিন্তু জিরো আসে। তো এক্সের মান এক্সের মান যেহেতু ওয়ান বাই থ্রি বসালে জিরো আসে, তাহলে আমরা এখানে ক্যালকুলেশন করে দেখবো যে এর উৎপাদক কী আসছে। আর আরই গুণ করেন তাহলে থ্রি এক্স ইকুয়াল ওয়ান, তাহলে ওই ওয়ানটাই পাশে নিয়ে আসেন, three x minus one equals to zero, তার মানে থ্রি এক্স মাইনাস ওয়ান হবে এর একটা উৎপাদক। তাহলে আমরা বলতে পারি যে অতএব three x minus one f of এক্সের একটি উৎপাদক, এত এর একটি উৎপাদক। ওকে, তো আমরা সেটাই লিখলাম, এখন আমরা কাজ করব। তাহলে থ্রি এক্স মাইনাস ওয়ান যদি এফ অফ এক্সের একটা উৎপাদক হয়, তাহলে এখন আমরা যা আছে তাই আমরা লিখবো যে এফ অফ এক্স ফাংশনটা আমরা যেটা ধরছিলাম আর কি, eighteen x cube plus fifteen x square minus x minus two. Okay, একটা লাইন স্কিপ করে আমরা পরের লাইনে কাজ করব। তাহলে এখানে যেহেতু পাওয়ার সর্বোচ্চ থ্রি, তার মানে এখানে আমাদের উৎপাদক হবে তিনটা, তার মানে থ্রি এক্স মাইনাস ওয়ান আমরা তিন জায়গায় লিখবো, একটু করে গ্যাপ দিয়ে রাখবো, three x minus one, three x minus one. Okay, তো থ্রি এক্স, তো এখানে আমাকে লাগবে এইটিন এক্স কিউব, তাহলে তিন এক্সের সাথে কত গুণ করলে হবে, সিক্স এক্স স্কোয়ার গুণ করলে হচ্ছে, তার মানে সিক্স স্কোয়ার আর থ্রি এক্স গুণ করলে হচ্ছে eighteen x cube plus minus minus six x square. Okay, তো আমাকে লাগবে এখানে ফিফটিন এক্স স্কোয়ার, বাট হয়ে গেছে মাইনাস সিক্স স্কোয়ার, তার মানে আমাকে আরও লাগতেছে fifteen plus fifteen x square মেলাতে গেলে আমাকে একুশটা এক্স স্কোয়ার লাগবে। তাহলে প্লাস এখানে তিন এক্সের সাথে কত দ্বারা গুণ করা লাগতেছে, সেভেন এক্স, তাহলে তিন সাতা একুশ এক্স স্কোয়ার। দেখেন এখন এটা একটা ক্যালকুলেশন করলে ফিফটিন এক্স স্কোয়ার আসবে। ওকে, প্লাসে মাইনাসে minus seven x, okay, but এখানে লাগবে আমাকে মাইনাস এক্স, বাট হয়ে গেছে আমার সেভেন এক্স। তাহলে আমার এখানে কী কাজ করতে হবে এখন, এখন আমার কী কাজ করতে হবে, প্লাস অর্থাৎ সাত ছয়টা এক্স যেহেতু মাইনাস হয়ে গেছে, সাতটা এক্স যেহেতু মাইনাস, তার মানে প্লাস সিক্স এক্স দিয়ে আমাকে সমতাকরণ করতে হবে। সরি, সিক্স বানাইতে গেলে তো এখানে থ্রি আছে, তার মানে টু দ্বারা গুণ করা লাগতেছে, তাহলে তিন দুগুণ প্লাস সিক্স এক্স প্লাসে মাইনাসে মাইনাস দুই একে দুই। ওকে, তাহলে দেখেন এখন সব সম্পূর্ণটাই কিন্তু আমাদের ফিল আপ হয়ে গেছে। তাহলে এতটুকু আশা করি আমরা বুঝতে পারছি। এখন দেখেন থ্রি এক্স মাইনাস ওয়ান যেহেতু সব জায়গায় আছে, তাহলে আমরা কমন নিলাম, তাহলে এখানে থাকলো আমাদের seven x six x square plus seven x plus two. Okay, তো এখন এটাকে কি আমরা আরও উৎপাদকে বিশ্লেষণ করতে পারবো? আসলে কি এটাকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করতে পারবো কি না? এটা যদি যাচাই করতে যান যে উৎপাদকে বিশ্লেষণ হবে কিনা, সেটাও আমরা যাচাই করতে পারি ক্যালকুলেটরের সাহায্যে। তো দেখেন আমরা ক্যালকুলেটরের সাহায্যে আমরা কিভাবে কাজটা করতে পারি। প্রথমে আমরা ইকুয়েশনে যাব, এই যে মোট চেপে ইকুয়েশন পাঁচে। তো যেহেতু এখানে ত্রিঘাত বিশিষ্ট ত্রিঘাত, তার মানে আমরা এখানে সমাধান করে কি কি মান পেতে পারি। আমরা সমাধান করে দেখলাম যে এক্সের মান একটা ওয়ান বাই থ্রি বসালে কিন্তু আসে। তো এখানে সমাধান যেহেতু আমরা করতে যাচ্ছি যে এখানে আর কি কি ভ্যালু আমাদের পেতে পারি, তো একটা তো আমরা পেয়ে গেছি অলরেডি। তাহলে এই যে এ এক্স কিউব অর্থাৎ এই যে চার নাম্বার, চার আমাকে চাপতে হচ্ছে, এখন এ ইকুয়াল what, তার মানে এ এর মান বসাতে হবে, অর্থাৎ এক্স কিউবের সহগ হচ্ছে আমাদের আঠারো ইকুয়াল বি, পি এর মান হচ্ছে আমাদের এক্স স্কোয়ারের সহগ, তার মানে ফিফটিন, আর সি এর মান হচ্ছে আমাদের এক্স এর সহগ মাইনাস ওয়ান, আর ডি এর মান হচ্ছে আমাদের ধ্রুবক পদ মাইনাস টু। ইকুয়াল চাপবো, চাপার পর আরেকবার ইকুয়াল চাপবো, চাপলে আমাদের একটু টাইম নেবে। এক্স ওয়ানের মান হচ্ছে মাইনাস টু বাই থ্রি, তার মানে মাইনাস টু বাই থ্রি কিন্তু এখনও আমাদের মান আমাদের কিন্তু আসেনি, মাইনাস টু বাই থ্রি আসেনি। তারপর এক্স টু এর মান আমাদের কত আসছে দেখেন ওয়ান বাই থ্রি, তো ওয়ান বাই থ্রি দিয়ে কিন্তু আমরা কাজ করছি এই যে। আর একটা এক্স থ্রি এর মান আসবে মাইনাস হাফ, তো মাইনাস হাফ আর মাইনাস টু বাই থ্রি এই দুইটা আর আসার সম্ভাবনা আছে, অর্থাৎ এই দুইটা এখন আসবে। অর্থাৎ x equals to minus two by one by two যদি হয়ে থাকে তাহলে এখান থেকে আমরা কী পেতে পারি দেখেন দেখি, two x equal minus one, তার মাইনাস ওয়ানটার পাশে নিয়ে আসলে two x plus one equals to zero হয়ে যাবে। ওকে, তাহলে এখানে আমরা এটাও করতে পারি, ভাগশেষ উপপাদ্য আবার প্রয়োগ করে এইভাবে কাজটা করতে পারি, অথবা আমরা এখানে মিডল টার্ম যদি করতে পারি তাহলে মিডল টার্মও কিন্তু এখানে আমরা করে কাজ চালাতে পারি। কীভাবে আমরা কাজ করব দেখেন, থ্রি এক্স মাইনাস ওয়ান তো আছেই, সিক্স এক্স স্কোয়ার, দেখেন ছয় দুগুণ বারো, বারোকে আমরা যদি ভাঙাই তিন চারে বারো, তিন আর চার যোগ করলে কিন্তু সাত হবে, তিন আর চার গুণ করলে আমাদের বারো আসবে, তার মানে four x plus three x. Okay, তিন আর চার যোগ করলে সাত এক্স প্লাস টু আছে। Okay, three x minus one, এটাকে আমরা মিডল টার্ম আর কি করে নিলাম, মধ্যপদের কাজ করলাম, জাস্ট এতটুকু কাজ করছি। ভাগশেষের উপপাদ্য আর আমরা এখানে প্রয়োগ করিনি, করলে কিন্তু করতে পারেন, সমস্যা নেই। তো আমি একটু অঙ্কটা বড় হয়ে যায় বিধে ভাগশেষ উপপাদ্য প্রয়োগ করলাম না। তো এখানে আমরা দেখেন দুজনের কাছ থেকে আমি টু এক্স কমন নিতে পারি, তাহলে এখানে হবে three x plus two plus এখানে চোখ বন্ধ করে আমি ওয়ান কমন নিতে পারি, three x plus two. Okay, তাহলে three x minus one, three x plus two দুই জায়গায় আছে, থ্রি এক্স প্লাস টু আমি একটা কমন নিলাম, তাহলে হয়ে যাবে এখানে টু এক্স প্লাস ওয়ান। তো এই যে আমাদের যে তিনটা উৎপাদক হওয়ার কথা, তিনটা উৎপাদকেই আমরা পেয়ে গেছি, আশা করি বুঝতে পারছেন। এরপরও যদি কারো কোথাও কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে আপনারা নির্দ্বিধায় প্রশ্ন করতে পারেন। সাথেই থাকুন, ধন্যবাদ সবাইকে।